এবং আমাদেরকে দিনে রাতে চব্বিশটা ঘন্টা সময় দিয়েছে। এই সময়টাকে আমাদেরকে মূল্য দিতে হবে, আমাদেরকে এই সময়টুকুকে কাজে লাগাতে হবে। কেননা আমরা এই রাজশাহীতে বসবাস করছি, আমরা আজকে ভায়ালক্ষ্মীপুরে বসবাস করছি, আমরা এটাই শুধু সীমাবদ্ধ রেখেছি যে আমরা রাজশাহীতে বসবাস করছি, আমরা ভায়ালক্ষ্মীপুরে বসবাস করছি। সম্মানিত উপস্থিতি, যুবক ভাই, আমি তোমাদের উদ্দেশ্য করে বলছি, এই রাজশাহী তোমাদের জন্য চিরস্থায়ী নয়, এই ভায়ালক্ষ্মীপুর তোমাদের জন্য চিরস্থায়ী নয়। ও চাচা, আপনি শুনুন, আপনার জন্য এই ভায়ালক্ষ্মীপুর, এই রাজশাহী আপনার জন্য চিরস্থায়ী নয়। এই জায়গা জায়গায় থেকে যাবে, আমাদেরকে চলে যেতে হবে। আমাদের নির্ধারিত সময়, আমাদের যতটুকু হায়াত, আমরা ততটুকু শুধু বেঁচে থাকবো। আমরা এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কে আগে বিদায় নিবে, কে পরে নেবে, এটা আমরা কখনোই জানি না। অতঃপর এই রাজশাহী আমাদের জন্য চিরস্থায়ী নয়। আমরা বেঁচে থাকি শুধু সময়ের মধ্যে। আমার জন্ম দু হাজার আট সালে, আমি মারা যাব দু হাজার পঞ্চাশ সালে। এটুকুই আমার সময়, এটুকুই আমার জীবন। আমি রাজশাহীতে ভায়ালক্ষ্মীপুরে বসবাস করছি। এই ভায়ালক্ষ্মীপুর ইউনিয়ন পঞ্চাশ বছর আগে যেমন ছিল, পঞ্চাশ বছর পরে তেমন থাকবে। বর্তমানে ভায়ালক্ষ্মীপুর তেমন আছে। আমরা যার মধ্যে বসবাস করছি সেটা হচ্ছে সময়। আমাদের জন্ম হতে মৃত্যু পর্যন্ত এটাই হচ্ছে শুধু আমাদের সময়। এই সময়ের মধ্যে আমাদের বসবাস। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়াতে যদি আমি আপনি সময়ের মূল্য না দিই, আমাকে আপনাকে দুনিয়ার মানুষ মূল্য দেবে না। এটা বাস্তব। আপনি যদি দুনিয়াকে সময় দেন, আপনাকে দুনিয়ার মানুষ আপনাকে সময় দেবে না। আপনি যদি সময়কে মূল্য না দেন, সময়ের মানুষ আপনাকে মূল্য দেবে না। এ মর্মে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আসরের মধ্যে বলছেন, ওয়াল আস, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। কেন নিমজ্জিত রয়েছে? এখানে বোঝার বিষয় রয়েছে। আমরা সময়কে মূল্য দিই না, আমরা সময়ের পিছু আমরা থাকি না, আমরা নিজের সময়টাকে আমরা কাজে লাগাই না। যুবক ভাই, তোমার সময়টাকে তোমার কাছে কি এতই অমূল্যহীন যে তোমার সময়টাকে তুমি নষ্ট করে তুমি আইপিএল বিপিএল খেলা দেখছো? তুমি তোমার সময়টাকে নষ্ট করে তুমি টিভির চ্যানেলে বসে থাকছো। তুমি তোমার সময়টাকে নষ্ট করে তুমি ফোনের পিছনে তোমার সময়টাকে নষ্ট করছো। আমরা ভাই, আমরা প্রতিটি মানুষ একটি মেয়ের জন্য কখনো জীবন দিব না। সেই মেয়েটি আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী সে নিজের গড়ে তুলবে। এখন আমি আপনি কেন একটি মেয়ের জন্য জীবন দিব? আমার নিজের সময়টাকে নষ্ট করে অন্য মেয়ের সাথে আমরা মোবাইলে গল্প করব। যুবক বোন, আমি তোমাকে বলছি যে তুমি তোমার সময়টাকে নষ্ট করে তুমি যে একটি ছেলের সাথে মোবাইলে তুমি গল্প করছো, তোমাকে কি সময়ের মূল্য দিতে হবে না? সময়ের হিসাব কি তোমাকে দিতে হবে না? সময়ের কি হিসাব তোমাকে পরকালে দেওয়া লাগবে না? তোমার বিবেকের মধ্যে একটু প্রশ্ন করো। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন সময়কে মূল্য দেয় না, আল্লাহ রাসূল বলছেন যে ক্ষুধার্ত ব্যক্তি যারা রয়েছে তারা যেমন প্লেটে ঝাঁপ দিয়ে পড়ে, তেমনি মানুষ তোমাকে যখন সময়কে মূল্য দেবে না, মানুষ তোমার উপর তেমনি ঝাঁপিয়ে পড়বে। তখন সাহাবীগণ আল্লাহ রাসূলকে বলছেন, আনাহনু কলিলুন, আল্লাহ রাসূল আমরা কি সংখ্যায় কম হব? তখন আল্লাহ রাসূল বলছেন যে না, আমরা সংখ্যায় কম হব না। তখন আল্লাহ রাসূল বলছেন যে তোমরা সময়কে মূল্য দাও না, তোমরা সময়কে মর্যাদা অনুযায়ী কাজ করো না, সময়ের পিছনে থাকো না এবং অন্যান্য কাজের পিছনে তোমরা থাকো, এবং তোমরা এমন একটি সময় চলে আসবে যে অন্য জাতির অনুসরণ করবে। এখন হিন্দু ধর্মে বিয়েতে গান বাজনা হয়, আমরা সময়টাকে নষ্ট করে আমাদের মুসলিম ঘরে, আমরা মুসলিম পরিবারে আমাদের বিয়েতে আমরা গান বাজনা নিয়ে উৎসব আলাসা করে আমরা খেলতামাশা দিয়ে আমাদের সময়টাকে নষ্ট করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের জন্য সময়টাকে কাজে লাগাতে হবে। এই পৃথিবীতে আমরা বৃদ্ধ বাবা আমরা হব। এই যে যুবককে বলছি, যুবক তোমাকে অনেক সময় দিয়েছে আল্লাহ তাআলা, তোমাকে আশি বছর হায়াত দিয়েছে, তুমি আশি বছর বেঁচে থাকবে। বৃদ্ধ বাবা আপনাকে আমি বলছি, বৃদ্ধ চাচা আপনাকে আমি বলছি, আপনাকে আশি বছর, আপনাকে একশো বছর সময় দিয়েছে, অতএব এই সময়ে আপনাকে বেঁচে থাকতে হবে। আপনি অন্য কাজে সময়টাকে নষ্ট করছেন। আপনি বুঝেন আর না বুঝেন, আপনি হাসেন বা কাঁদেন, আপনার বিবেকের মধ্যে প্রশ্ন করেন বা না করেন, আপনাকে মারা যেতেই হবে। আপনি সময়কে মূল্য দেন বা না দেন, আপনাকে মারা যেতেই হবে। কোনো আপনি এই দুনিয়াতে বেঁচে থাকতে পারবেন না। অতএব এই সময়কে আমাকে মূল্য দিতে হবে। সময়কে যদি আমরা মূল্য না দিই, তাহলে আমাদেরকে পরকালে এই সময় সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। সময়কে আমরা গালিয়ে দিয়ে থাকি, বর্তমান যুগে আমরা মেঘকে গালিয়ে দিয়ে থাকি, সময়কে গালিয়ে দিয়ে থাকি। আমরা অনেক সময় বলি না সময়টাকে কেন খারাপ যাচ্ছে, এই সময়টা কেন খারাপ যাচ্ছে। আল্লাহ তাআলা নিজ হাদিসের মধ্যে বলছে যে সময়কে যদি গালি দেয় কোন বান্দা, তাহলে আমাকে নিজ দায়িত্বে গালি দিচ্ছে। অনেকে আমরা কিন্তু গালি দিই, সময়কে গালি দিয়ে থাকি। আমরা যদি সময়কে আমরা গালি দিই, নিজ আল্লাহ তাআলাকে আমরা স্মরণ গালি দিতে থাকবো। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা অনেকে সময়কে গালি দিই, এই সময়কে গালি দেওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে, একটি হাদিসের মধ্যে বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একটি ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে এলো, তখন আল্লাহ রাসূল উপদেশ দিলেন। তখন আল্লাহ রাসূলকে বলছেন যে আল্লাহ, তখন ওই সাহাবী লোকটিকে বলছেন যে আল্লাহ রাসূল আমাকে কিছু বিষয় উপদেশ দিন। তখন ওই লোকটিকে আল্লাহ রাসূল বলছেন যে তুমি সময়কে মূল্য দাও, কেননা সময় তোমাকে কেটে ফেলবে, না হলে তুমি সময়কে কেটে ফেলবে। সম্মানিত উপস্থিতি, এখানে সময়কে কাটা মানে সময় আমাদেরকে জীবনকে একদম ধ্বংস করে ফেলবে। সময় আমরা কি করছি, আমরা আসরের সালাতকে ছুটে যাচ্ছে, আমরা অন্য কাজের মধ্যে লিপ্ত রয়েছে, আমাদের মাগরিব সালাত ছুটে যাচ্ছে, আমরা অন্য কাজের মধ্যে লিপ্ত রয়েছি।